আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সো আজ আমি আপনাদের মাঝে চলে এলাম একটা ড্রাগন ফল নিয়ে। সো এই ড্রাগন ফলটি আপনাদের সামনে আমি এখন কেটে কেটে খাইব। সো দেখবেন আপনারা কিভাবে আমি কেটে খাই। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি উপর থেকে দেখেন চাকু দিয়ে কিভাবে কাটতাছি এবং কিভাবে কাটা শেষ করব এবং কিভাবে খাইব সবটাই আপনারা খেয়াল রাখবেন। এবং আমার চ্যানেলটায় নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন কিভাবে আমি কাটলাম। সো ড্রাগন ফলটা কিন্তু খুবই সুস্বাদু এবং যাদের রক্তে সমস্যা আছে এবং রক্ত কম অথবা বিভিন্ন ধরনের রক্তে যেসব ই হয়, এজন্য আপনাদের ড্রাগন ফলটি খেলে খুবই ভালো হবে। তো আমি এখন খেয়ে নিলাম, খুবই সুস্বাদু, খুব মিষ্টি এবং খুবই সুন্দর লাগতেছে। তো চলেন এখন আমি পাশ দিয়ে আবারও কাটবো, অন্যভাবে কেটে আপনাদের আরও কিছু দেখাইবো এবং আমি আস্তে আস্তে করে এই ফলটাকে পুরোই খাইবো। তো আপনারা সাথে থাকবেন এবং কিছু কথা শুনবেন যেগুলা আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো ড্রাগন ফলটি খেলে রক্তে যেসব সমস্যা হয় না আর কি, যেসব সমস্যা হয় সব সমস্যা ড্রাগনটি ফল খেলে আপনাদের সব সমস্যা দূর হয়ে যাবে। যখন আপনার রক্তে বিভিন্ন ধরনের এই বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, যেমন রক্তে থেকেই তো অ্যালার্জি হয়, তো এইসব রক্তে পরিষ্কার করে ড্রাগন ফলে। ড্রাগন ফল খাইলে রক্ত বাড়ে। এবং ড্রাগন ফলের সাথে আর একটা ফল হচ্ছে বেদেনা, এটা হয়তোবা আপনারা অনেকেই চিনেন এবং অনেকে খাইছেন। তো এই বেদেনাটা খাইলেও রক্তটা অনেক ভালো হয়। তো ড্রাগন ফল এবং বেদেনা ফল এই দুইটা সবসময় আমরা খাওয়ার চেষ্টা করব। তো আমরা দেখছেন কিভাবে আমরা খাচ্ছি। তো আপনারা অবশ্যই ড্রাগন ফল কিনে এনে খাওয়ার চেষ্টা করবেন। সো আমি এখন আপনাদের সামনে অনেক সুন্দর করে কেটে কেটে খাচ্ছি। আরও যদি পারেন আমাদের চ্যানেলে তো নতুন খুলছি, এজন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, সো আপনাদের ভালোবাসার দরকার, এজন্য আমি প্রতিনিয়ত কিছু কিছু ভিডিও দিই, যেগুলা বিভিন্ন ধরনের ভিডিও দিই।
মানসিক ভিডিও এবং ফলমূলের ভিডিও এবং বিভিন্ন ধরনের ডিজে মিউজিক এবং আরও অনেক ভিডিও দিই। সো সব ভিডিও পেতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু কোনো ভিডিওই দেখতে পারবেন না এবং সব ভিডিওই খালি মিসই করবেন এবং বিভিন্ন ধরনের নাটকও দিই। তো দেখছেন ফলটা কিন্তু আমি খুব সুস্বাদুভাবে খাইলাম। আপনারাও চাইলে খাইতে পারতেন, কিন্তু আপনারা তো কেউ কমেন্টে কিছুই বলেন না। তো আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আপনাদের আমি খাইতে দিব, অর্থাৎ আপনারা যদি বলেন অথবা আপনাদের নাম্বার দেন তাহলে হয়তো আমি টাকা পাঠিয়ে দিব, আপনারা কিনে খাইবেন। অর্থাৎ যাদের নাই তারা হয়তো যারা যারা পারবেন না কিনতে তারা বলবেন আমাকে কমেন্টে, অবশ্যই আপনাদের ভালোবাসা পেয়ে সাবস্ক্রাইব করে বলবেন, অবশ্যই আমি ফলটি কিনে আপনাদের ডেলিভারি চার্জও কিছু দেওয়া লাগবে না, আমি আপনাদের লোকেশনে পাঠিয়ে দিব। শুধু অ্যাড্রেসটা দিবেন কোথা থেকে দেখতেছেন এবং সাবস্ক্রাইব করছেন নাকি, সাবস্ক্রাইব না করলে কিন্তু পাইবেন না। তো সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে দিলেই আমি ড্রাগন ফল একটা পাঠিয়ে দেব আপনার জন্য। তো সো বেশি দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এটা ফলটা খাচ্ছি হচ্ছে এখন রাত্রে আমি বসে বসে খাচ্ছি। তো আমার এখন ভালো লাগতেছে না, এজন্য ভাবলাম যে রক্তে হয়তো দুর্বল হয়ে গেছে, এজন্য একটা ড্রাগন ফলটা কিনে আনি। কিনে এনে সুন্দর করে খাইলাম। তো কেনার সময় একটু দেখে কিনবেন যাতে পোকামাকড় না থাকে, অর্থাৎ ভিতরে পোকামাকড় হয় এবং নষ্টও থাকতে পারে, তো সেগুলো একটু দেখে কিনলে আপনাদের সুবিধা হবে, আপনাদের ভালো হবে। তো সবাই ফলগুলাকে দেখে কেনার চেষ্টা করবেন এবং সব সময় যে কোনো জিনিস কিনলে সেটা ডেট আছে কি না সেগুলো চেক করবেন এবং আপনারা খাওয়ার সময় অবশ্যই সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে পরে খাইবেন, কারণ যদি নিজে সেফ থাকেন তাহলে আপনার শরীর সবসময় সেফ থাকবে এবং আপনি সুস্থ থাকবেন সব সময়। এবং যদি অসুস্থ হন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সুচিকিৎসা করুন। উল্টোপাল্টা ডাক্তারের ধারে যে অসুস্থকর রোগীকে আরও বেশি অসুস্থ করে দিবে। তো ভালো ডাক্তারের ধারে যেয়ে সুচিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের মাঝ থেকে আমি এখন চলে যাচ্ছি, আশা করি পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আইব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।